পানির দামে ভাই এক লক্ষ সাঁইত্রিশ হাজার টাকা।
দাম রাখছেন কেমন? এক লক্ষ সাঁইত্রিশ, বড়সড় বকনা বাচ্চা সহ চোদ্দ লিটার দুধের গ্যারান্টি পাচ্ছে।
জি হ্যাঁ, চোদ্দ লিটার দুধের গ্যারান্টি।
শুধু এই বাচ্চাটা এখনকার এই বাজারে যদি আলাদা করে বিক্রি করা যায় কেমন দাম আসবে?
এখন তাও আপনি বেশি পঞ্চাশ বিক্রি হবে ভাই, পঞ্চাশ হাজার।
পঞ্চাশ হাজার, চল্লিশ তো আসবে মিনিমাম।
হ্যাঁ, চল্লিশের উপরে যাবে ভাই,
চল্লিশ হলেও গাভীর দাম পড়ে থাকতেছে মাত্র এক লক্ষ টাকা, তাও এক লক্ষ চল্লিশ।
তা কোনোদিনও লস হবে না তার ভাই।
সব মিলে প্যাকেজের দাম এক লক্ষ সাঁইত্রিশ, বাচ্চা সহ চোদ্দ লিটার দুধের গ্যারান্টি।
হ্যাঁ, চোদ্দ লিটার দুধের গ্যারান্টি। দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার ভাই।
দুই লক্ষ পঁয়ত্রিশে বাচ্চা সহ বিগ সাইজের গাভী, দুধের গ্যারান্টি পাচ্ছে আবার চব্বিশ লিটার।
হ্যাঁ, চব্বিশ লিটার,
এরপরেও তো দরদামের সুযোগ আছে।
হালকা সীমিত ভাই।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ নয় সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার কৃষি মার্কেটের নতুন এক পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের kirshi Market চ্যানেলটি অবস্থান করতেছি জান্নাত ডেয়ারি ফার্মে। খামারটি অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার দাশুড়িয়া গ্রামে। আর জান্নাত ডেয়ারি ফার্ম মালিক জহুরুল ভাই এখান থেকে সকল জাতের গাভী গরু ক্রয় বিক্রি করে থাকে। এ সপ্তাহে দেখবো নতুন কতগুলো কি জাতের গাভী কালেকশন করছে, এর মধ্যে দুধের গাভ থাকলে দুধের গাভ থেকে কি সুযোগ সুবিধা ও প্রেগনেন্ট গাভ থেকে কি গ্যারান্টি দিয়ে বিক্রি করে, সে সকল বিষয়ে জহুরুল ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিস্তারিত জানাবো। আর দর্শক ভাই আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যা কালেকশন করুন অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নেওয়ার। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। জহুরুল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আপনার দোয়া দর্শকের দোয়া আলহামদুলিল্লাহ ভালো আছে।
ব্যবসা কেমন চলতেছে?
হ্যাঁ, কার কি আছে না আছে আলহামদুলিল্লাহ টুকটাক ভালোই চলতেছে।
প্রতি সপ্তাহে নিত্য নতুন গাভী কালেকশন, প্রতি সপ্তাহে অনলাইনে একটা হলেও প্রোগ্রাম যাচ্ছে তো,
জি জি জি, প্রত্যেক সপ্তাহে আপনি প্রোগ্রাম আছে দেখেন, সব নতুন গাবি।
আবার নতুন গাভী।
আমি কম দামে নিয়ে আসি, কম দামে সেল দিই ভাই,
আগের সপ্তাহে একটা প্রোগ্রাম করে গেছিলাম বৃহস্পতিবারে, সব সেল, আবার নতুন কালেকশন করে ফেলছেন।
সব সেল। আবার নতুন কালেকশন দশ আজকে দেখাবো তিনটা, আরও দুই তিনটা আছে কিন্তু ওটা রেডি হয় নাই, দেখাবো তিনটা ভাই।
কতগুলো করছেন? মানে যেগুলো রেডি হয়, যেগুলো আপনার দুধের গ্যারান্টি বা যা যা গ্যারান্টি দেওয়ার দরকার, যেগুলো গ্যারান্টি দিতে পারেন সেইগুলো অনলাইনে দেন, তাছাড়া অনলাইনে তো দেওয়া হয় না।
না না ভাই, আমি গাবি বাসায় আনার পর আগে দুই তিন দিন নিজে হাতে দহন করে যে কতটুকু হয়, তারপর আমি মনে করেন প্রতিবেদন দিয়ে গ্যারান্টি দিয়ে।
জি দুধ যেহেতু আপনি বিক্রি করবেন অনলাইনে দর্শকদের দেবেন, দেখা যায় অনেকে আসতে পারেন না। আপনি যদি দুধের নিশ্চয়তা পান না পান বা গরুটা সুস্থ আছে কিনা,
সেই জন্য তো ভাই আমার তিনটা গরু এখনও রেডি হয় না, এই তিনটা মনে করেন আমি কতটুকু দোয়াইছি আমি তো সব নিজে প্র্যাকটিক্যালি দোয়া সাহেব বোধ হয়েছে, আমি প্রতিবেদনের গ্যারান্টি দিয়ে, হ্যাঁ গ্যারান্টি দিয়ে দিচ্ছি ভাই।
মানে সেই রকমভাবে একদম গ্যারান্টি দিয়ে দেওয়া হবে। পরিচয়টা জানা দেবেন।
আমার নাম মোহাম্মদ জহুরুল ইসলাম, আর ঠিকানা পাবনা জেলা ঈশ্বর থানা দাশুড়িয়া ট্রাফিক মোড়ের পাশে আমার খামার।
মূলত গাভী গরু বিক্রয় কেন্দ্র।
জি জি।
দেখাবো তিন পিস, কি কি জাতের থাকবে?
আপনি হলস্টাইন ফ্রিজিয়ান আর red Friesian।
Holstein Friesian, red Friesian.
জি জি।
বাচ্চা সহ হবে না প্রেগনেন্ট?
সব বাচ্চা সহ ভাই।
তিনটায় থাকবে বাচ্চা সহ।
হ্যাঁ তিনটাই বাচ্চা সহ।
দুধের রেঞ্জ কেমন থেকে আছে?
জি আপনি আঠারো থেকে চব্বিশ।
সর্বনিচে আঠারো, সর্বোচ্চ থাকবে চব্বিশ লিটার।
চব্বিশ চব্বিশ।
দাম তো সাশ্রয় থাকবে নাকি?
হ্যাঁ দাম সাশ্রয়ের ভেতরে থাকবে ভাই।
তাহলে চলেন এগুলা দেখায়, সঠিক জাতমান, দাম সব বিস্তারিত বলি।
হ্যাঁ চলেন দেখাই।
জহরুল ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা গাভী নিয়ে আসলেন, মাঝারি সাইজের একটা গাভী, কালারটা হচ্ছে সাদা কালো। কি জাত মানে গাভী ভাই এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান গাবি ভাই।
গাভীর জাতমান হবে হলস্টেইন ফ্রিজিয়ান।
দেন কোনো লাভই গলা কম্বল কল কিচ্ছু নাই ভাই।
নাভি কম্বল থাকলে তোর ক্রস হবে, এটা অরিজিনাল একদম হলস্টেইন ফ্রিজিয়ান।
হ্যাঁ ক্রস হবে, এটা কোনো হলস্টাইন সবে মাত্র দুই দাঁত ভাঙেছে ভাই।
দাঁত বয়সে মাত্র দুইটা, বকনা গাভী,
হ্যাঁ দুইটা। হ্যাঁ বকনা গাবি। আর বাচ্চারাও দেখেন মাশাআল্লাহ ভাই, মাত্র পার্সেন্টের ভালো বাচ্চা।
বাচ্চা দিচ্ছে তো প্রথম টাইম।
হ্যাঁ প্রথম টাইম বাচ্চাদের বকনা বাচ্চা।
সঙ্গে কি বাচ্চা আছে? বকনা বাচ্চা, ভবিষ্যৎ আর একটা গাভী।
ভবিষ্যৎ মানে মাত্র পার্সেন্টেজ বেশি আছে ভাই।
মাশাআল্লাহ গাভীর থেকে বাচ্চা পার্সেন্টটা আলো ভালো পাইছে এবং বাচ্চাটা ভালো গরুদের মুন্ডে।
বাচ্চাটাও হবে মুন্ডি বাচ্চা ভাই।
এটা কি গ্যারান্টি থাকবে আপনার যদি কখনো শিং ওঠে?
জি জি। হ্যাঁ গ্যারান্টি থাকবে ভাই। শিং উঠবে না যে ভাই নেবে, আমি বললাম আমার মুখের কথা তা বিশ্বাস করার দরকার নেই, সে আসে আর দেখি শুনে লিখ।
যে যেহেতু এখন ছোট বাচ্চা, আপনারা আপনাদের মতো যাচাই বাছাই করে দেখে নেবেন।
হ্যাঁ আমি বলতেছি আপনি যাচাই বাছাই করে দেখে নেবেন।
বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স এটা এক মাস হবে
এক মাসে তো মাশাআল্লাহ অনেক বড় সড়ো এবং ভালো গরু আসছে।
ভাই। দুধ মনে করেন, হ্যাঁ দুধ খাওয়ানি হয়েছে বেশি এগুলো, মনে করেন সকালে দোয় আর সারাদিনই বাচ্চা খায়।
জি, মানে যে কি তার বাসায় ছিল বা আপনারা যেখান থেকে নিয়ে আসছেন ওনারা দুধটা খাওয়াইছে বেশি, যার ফলে বাচ্চাটার গ্রোথটা আছে ভালো।
হ্যাঁ ভাই একটা গাভীর দুধ বেশি কয় টাকা জোগানি যায়, দুধ বেশি গরু খাবার টাকা নাই সংসারটা চলে, কিন্তু অন্য দিক দিয়ে কোনো কামাই নাই।
জি জি।
এই বাচ্চাটাকে একটু ধরিয়ে খাওয়াবেন, জীবনেও আপনার লস হবে না।
প্রতি বছর শেষে দেখা যাবে বাচ্চাটাই
দুধের জন্য বাচ্চা মনে করেন অনেক টাকা বেচতে পারবেন।
দুধ তো এই গাভী থেকে ক্লিয়ার নেমে গেছে।
হ্যাঁ ফুল ক্লিয়ার নেমে গেছে।
পাচ্ছেন কেমন আপনি?
এটা চোদ্দো লিটার পাচ্ছে ভাই।
চোদ্দ লিটার সকাল বিকাল মিলে তো।
হ্যাঁ চোদ্দো লিটার সকাল বিকাল মিলে ভাই।
সকালে এক টানে কেমন আসবে?
সকালে একটা সাড়ে নয় দশ।
সকালে এক টানে সাড়ে নয় থেকে দশ, বিকালে হতে হবে সাড়ে চারের থেকে চার লিটার।
জি জি। আমি সকালে দুধটুক ধরি আমার তেল নেবে, আর সারাদিন বাচ্চা খাবে ভাই।
অবশ্য দুধের গ্যারান্টি চোদ্দ লিটার। আপনারা যারা কিনবেন খামার এসে দহন করে নেবেন, যদি মনে করেন না শুধু সকালে এক টানে দশ লিটার দহন করে বুঝে নেবেন, সেক্ষেত্রে সেটা নেওয়ারও সুব্যবস্থা আছে।
চোদ্দো লিটার যেহেতু দোয়ান করে। হ্যাঁ সব দিক দিয়ে ব্যবস্থা আছে ভাই।
গাই বাচ্চা সুস্থ,
হ্যাঁ একদম সুস্থ, আপনি হাঁটাহাঁটি দর্শকের দেখান।
একটু যেটা আমরা ভিডিওর মাঝখানে দেখাই দিব, তারপর আপনারা যারা নেবেন আপনাদের চোখের আইডিতে সকল কিছু দেখে শুনে নেবেন।
জি
ভিডিওর শুরুর গাবি এবং শুরুতে বলছেন দামটাও তো থাকবে সস্তা দাম।
হ্যাঁ একদম পানির দামে ভাই, এক লক্ষ সাঁইত্রিশ হাজার টাকা।
দাম রাখছেন কেমন? এক লক্ষ সাঁইত্রিশ, বড় সড়ো বকনা বাচ্চা সহ চোদ্দ লিটার দুধের গ্যারান্টি পাচ্ছে।
জি হ্যাঁ চোদ্দো লিটার দুধের গ্যারান্টি।
শুধু এই বাচ্চাটা এখনকার এই বাজারে যদি আলাদা করে বিক্রি করা যায় কেমন দাম আসবে?
এখন তাও আপনি বেশি পঞ্চাশ বিক্রি হবে ভাই, পঞ্চাশ হাজার।
পঞ্চাশ হাজার, চল্লিশ তো আসবে মিনিমাম।
হ্যাঁ চল্লিশের উপরে যাবে ভাই,
চল্লিশ হলেও গাভীর দাম পড়ে থাকতেছে মাত্র এক লক্ষ টাকা, তাও এক লক্ষ চল্লিশ।
তা কোনোদিনও লস হবে না তাও ভাই।
সব মিলে প্যাকেজের দাম এক লক্ষ সাঁইত্রিশ, বাচ্চা সহ চোদ্দ লিটার দুধের গ্যারান্টি।
হ্যাঁ চোদ্দো লিটার দুধের গ্যারান্টি।
ভিডিওর এক নাম্বার সাইড করে দেন, দুই নাম্বার দেখাই।
হ্যাঁ চলেন দেখেন।
জহরুল ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও দুই নাম্বার ছিল আরেকটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা মাঝারির থেকে বড় সাইজ হবে, কালারটা আসছে লাল সাদা, সুন্দর দেখতে। কি জাত মারে এটা?
এটা রেড ফ্রিজিয়ান জাতে গাবি ভাই।
গাভীর জাতমান রেড ফ্রিজিয়ান,
আপনি দর্শকের দেখান যে এই গরুটার কোনো গলা আস নাকি, একদম কোল গলা না, কানগুলা কোল ববে পাতা মতন এতটুকু এতটুকু, যেটি জাত যে
নাভি কম্বল কোনো কিছু নেই, গলাটা একদম চিকন, মাথাটা ছোট, জার্সি গাভীর মতো, কান্দটাও ছোট একদম।
ছোট ছোট। জি জি।
দাঁত বয়স কয়টা গাভীর?
এটা সবে মাত্র দুই দাঁত ভাঙেছে, দুই দাঁত না বললেও চলে, কিন্তু দুই দাঁত ভাঙছে।
মানে ভাঙছে মানে এখন দুই দাঁতে ধরে নেবে।
হ্যাঁ
আছে কি অবস্থায়?
আচ্ছা, আপনার বাচ্চা আছে দেন ষাঁড় বাচ্চা।
দুই দাঁত, প্রথম টাইম তো বাচ্চা দিচ্ছে, সঙ্গে আছে ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, প্রথম টাইম বাচ্চা। বাচ্চাটা দেখেন মা অম্বাই হয়েছে ভাই।
মার্শাল্লাহ একদম মায়ের মতোই বাচ্চাটা। বাচ্চার বয়স কতদিন?
বাচ্চা বয়স আজ সতেরো দিন হচ্ছে ভাই, সতেরো দিন।
সতেরো দিন। দুধ ক্লিয়ার নেমে গেছে।
হ্যাঁ, দুধ ক্লিয়ার নেমে গেছে।
যারা ক্লিয়ার দুধ দহন করে বুঝে নিতে যাচ্ছে, আসলে দেখা যায় কোনো কোনো জায়গায় ভিডিও করলে দুই চার দিন বাচ্চার বয়স থাকে, ওইগুলো তার ক্লিয়ার দুধ দহন করে বুঝে নিতে পারে না।
বুঝলে না?
তবে আজকে আপনার খামার থেকে যেগুলো দেখাবো প্রত্যেকটা বাচ্চার বয়স পরিপূর্ণ।
হ্যাঁ, প্রত্যেকটা বাচ্চা বলে হ্যাঁ হ্যাঁ নিতে পারবে ভাই।
যারা কিনবে সরাসরি খামার এসে একদম দুধগুলো দহন করে নিতে পারবে। দুধ পাচ্ছেন কেমন এটা থেকে?
এটার থেকে আমি আঠারো লিটার পাচ্ছি ভাই।
আঠারো লিটার।
হ্যাঁ, আঠারো লিটার গ্যারান্টি, আঠারো লিটারই ভাই।
গ্যারান্টি দেবেন কত লিটার?
যে আমার মুখের কথা বিশ্বাস করবেন, আমি বললাম আঠারো লিটার, আর মুখে আমার বাসায় এসে দুই দিন থাকবেন, দুই দিন থাকে আমি, হ্যাঁ দুই দিন আমি যে কথা বলেছি দুই দিন থাকে যতটুকু হইলে নেবেন, না হলে খাওয়া দাওয়া ফ্রি ভাই, আমার বাসায় এসে খাওয়া দাওয়া করবেন,
আঠারো লিটার দুধের গ্যারান্টি। যে থাকবেন, দুধটা দহন করবেন, যে এখানে আসবেন, থাকবেন, খাবেন, থাকা খাওয়ার সুব্যবস্থা আছে ফ্রি। দুধে জুতিল মিল পান, সেক্ষেত্রে দরদাম করে নেন, নাহলে তো গাভী নেওয়ার কোনো প্রয়োজন নেই।
না কোনো প্রয়োজন নেই ভাই।
গায়ে বাচ্চা সুস্থ এবং থাকবে শান্তশিষ্ট গ্যারান্টি।
হ্যাঁ, সুস্থ সবল। হ্যাঁ, সব আপনি করছে তো নিজে হাতে এসে দেখবেন।
এই গাভী বাচ্চা মিলে আঠারো লিটার দুধের গ্যারান্টি দিয়ে এটার দাম রাখছেন কেমন?
এটার দাম রাখছে এক লক্ষ পঁচানব্বই হাজার
এক লক্ষ পঁচানব্বই। বাচ্চা সহ রেড ফ্রিজিয়ান জাতের গাভী, দুধের গ্যারান্টি পাচ্ছে আঠারো লিটার।
ভাই। একটা বকনা এ যাতে একটা বকনা কিনতে কয় টাকা লাগে কন, কোনোদিনও তার লস হবে না।
সকল কিছু হিসাব নিকাশ করে নিতে পারে,
এই গৌড়া মন করেন দুইখান দাঁত দশ বিন কামাই খাতে হবে, তার কোনোদিন লস হবে না।
যে লং প্রজেক্ট কাজ করতে পারবে এবং দুধটাও নিতে পারবে এবং বিয়ানে বিয়ানে তো এই গাভীগুলোর দুধটা বৃদ্ধি হবে এবং গাভীগুলোও তো বড় হবে।
জি জি, বৃদ্ধি হবে। আর এগুলো তো মনে করেন অ্যাভেলেবল করে পাওয়া যায় না ভাই,
যে রেড ফ্রিজিয়ানগুলো অরিজিনালগুলো অ্যাভেলেবল মেলানো যায় না।
না।
ভিডিওর দুই নাম্বার।
জি
আর আজকে ভিডিওর সর্বশেষ তিন নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা একটা বিগ সাইজের ডবল বডি, সাদা কালো।
জি, এটা হলস্টাইন ফ্রিজিয়ান গাবি ভাই,
এটা কি জাত মানে ভাই? গাভীর জাতমান হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান।
দাঁত বয়স কয়টা ভাই?
এটা চার দাঁত।
দাঁত বয়স চারটা।
জি, আছে আপনার দুধ আছে আপনার হচ্ছে চব্বিশ লিটার।
আছে কি অবস্থায়? বাচ্চা দিচ্ছে কয় নাম্বার?
বাচ্চা দ্বিতীয় বাচ্চা।
চার দাঁত গায়ে বাচ্চা দিচ্ছে সেকেন্ড টাইম। গাভী দেখাচ্ছে সব মিলে তিন পিস। আগে যে দুইটা দেখাইছি দুই দাঁত করেছিল, দুইটা দিছিল প্রথম বাচ্চা।
জি জি, এটা দ্বিতীয় বাচ্চা।
এটা দেখাচ্ছি চার দাঁত, কিন্তু দিচ্ছে সেকেন্ড টাইম বাচ্চা।
জি,
সঙ্গে কি বাচ্চা আছে?
সঙ্গে ষাঁড় বাচ্চা। বাচ্চাটা দেখেন, বাচ্চাটা গোবর এখনই কত ভালো পার্সেন্টেজটা আছে।
ষাঁড় বাচ্চা, মাশাআল্লাহ ভালো গরুদের বাচ্চা। বাচ্চার বয়স
বাচ্চা বয়স এটা বাইশ দিন।
বাইশ দিন, দুধ ক্লিয়ার নেমে গেছে।
হ্যাঁ, দুধ ক্লিয়ার নাবি গেছে।
পাচ্ছেন কেমন?
এটা চব্বিশ লিটার দুধ পাচ্ছে ভাই।
চব্বিশ লিটার।
হ্যাঁ, আমি চব্বিশ লিটার বললাম, যে ভাই নেবে আমার বাসায় এসে দুই দিন থাকে দুধ দহন করে নেবে, একদম গ্যারান্টি ভাই।
চব্বিশ লিটার দুধের একদম গ্যারান্টি। তিনটি গাভী থাকতেছে বাচ্চা সহ দুধের গাভী।
আপনারা যারা কিনবেন সরাসরি এই খামার এসে দুধগুলো যাচাই বাছাই করে নিতে পারবেন। যারা আসতে পারবে না ভিডিও ফোন দিয়ে চাইলেও তো দুই থেকে তিন বেলা দুধটা যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবি ভাই।
প্রত্যেকটা গাই বাচ্চা তো সুস্থ,
হ্যাঁ সব আমি দর্শকের, আমি তো এখন তাও হাঁটাহাঁটি সব দেখাচ্ছি, তারপরও যে ভাই নেবে সরজমিনে এসে দেখে নেবে।
যে সকল কিছু দেখে শুনে নিতে পারবে। সর্বশেষ এই বিগ সাইজ গাভিটার দাম রাখছেন কেমন?
এটার দাম রাখছি আমি দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার ভাই।
দুই লক্ষ পঁয়ত্রিশে বাচ্চা সব বিগ সাইজের গাভি, দুধের গ্যারান্টি পাচ্ছে আবার চব্বিশ লিটার।
হ্যাঁ চব্বিশ লিটার,
এরপরেও তো দরদামের সুযোগ আছে, নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার জানাবেন।
হালকা সীমিত ভাই। আমার phone number zero one seven three zero two double four three six four, এটা ইমো হোয়াটসঅ্যাপ সব আছে ভাই।
Imo WhatsApp আছে, এই নাম্বার সঙ্গে যোগাযোগ করে সরাসরি খামার এসে দেখে শুনে নিতে পারবে। যেটা গাভি দেখালাম তিন পিস, একটা দেখে আসলো বায়না করলো, এটা এসে খামার থেকে পছন্দ হলো না, অন্যটা নেবে, সেক্ষেত্রে তো সুযোগ সুবিধা দেবে।
হ্যাঁ তিন পিস। হ্যাঁ সব দিক দিয়ে সুযোগ সুবিধা ভাই। আপনি আমি যদি ডাল দেখাই আপনিও ডাল দেখাবেন, আমার বাসায় আসবেন, আসি আসলে আমি কোন ধরনের মানুষ যাচাই করারও কোন প্রয়োজন আছে, সব কিছু যাচাই বাছাই করে নেবেন,
জি জি, সকল কিছু যাচাই বাছাই করে যদি ভালো লাগে আপনার কাছে সেক্ষেত্রে গাভি কালেকশন করেন, নাহলে নেওয়ার কোনো প্রয়োজন নেই।
তাহলে নেওয়ার দরকার নাই ভাই।
জহরুল ভাই গাভিগুলো দেখানোর জন্য সুযোগ সুবিধা দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।